ভারতবর্ষের পার্লামেন্টে যেখানে আইনসভা, যেখান থেকে আইন তৈরি হয়, একশো চল্লিশ কোটির ওপরে মানুষ কিভাবে থাকবে, সারা দেশ কিভাবে পরিচালিত হবে, একজন মহিলার কি অধিকার আছে, একজন নারীর, একজন শিশুর, একজন ভারতবর্ষের আজকের যুবকদের মতো বেকার ছিলেন না তিনি, আজকের যুবতীদের মতো বেকার ছিলেন না। তাকে নশো দিন ধরে ধর্নায় বসতে হয়নি, তাকে এই অভিযোগ তুলে কলকাতা রাজপথে বসতে হয়নি যে তার চাকরিটা, তার মেধাটা অন্যজন চুরি করে নিয়েছিল। তার মেধার বলে, তার যোগ্যতার ফলে তিনি একটা ইংলিশ মিডিয়ামের শিক্ষকতার যোগ্যতা অর্জন করেছিলেন। তিনি সেখানে শিক্ষকতাও করতেন। শিক্ষকতা ছেড়ে দেশকে স্বাধীন করতে হবে, সেই তাতে তিনি নিয়োজিত হয়েছিলেন। মাত্র একুশ বছর বয়সে দেশের জন্য জীবন উৎসর্গ করেছিলেন। আজকে প্রয়োজন আছে, আজকের সমাজ থেকে নতুন করে প্রীতিলতার প্রয়োজন আছে, নতুন করে ক্ষুদিরামের প্রয়োজন আছে, নতুন করে আশফাকুল্লাহর প্রয়োজন আছে, নতুন করে বিরসা মুন্ডার প্রয়োজন আছে, নতুন করে ভগৎ সিং এর প্রয়োজন আছে। আজকে যুব সমাজ কোথায়? আজকে যুব সমাজ কেউ ইন্টারনেটে ব্যস্ত, তো কেউ পাবজি খেলাতে ব্যস্ত, কেউ পরের কাটি দেওয়াতে ব্যস্ত। আজকে ভাবতে অবাক লাগে, ভারতবর্ষে যে যুব সম্প্রদায় আছে পৃথিবীর আর কোনো দেশে নেই। প্রায় ষাট কোটি যুব সম্প্রদায় ভারতবর্ষে আছে, কিন্তু এদেরকে কি করেছে, বিভিন্নভাবে ভাগ করে রেখে দিয়েছে। কাউকে ধর্মের নামে, কাউকে বর্ণের নামে, কাউকে জাতের নামে, কাউকে রাজনৈতিক দলের বিভিন্ন পরিচয় দিয়ে ভাগ করে রেখেছে। আজকে এই যুব সমাজকে যদি সঠিকভাবে কাজে লাগানো হতো, যুব সমাজের হাতে যদি কাজ তুলে দিত, যুব সমাজকে যদি দায়িত্বশীল গড়ে তুলতো সরকার, তাহলে আমাদেরকে চীন থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে পাকিস্তানের তো কথা আমি ভাবি না, আমি পাকিস্তানের কথা ভাবি না, কারণ ও ধর্তব্যের মধ্যে পড়ে না। ওকে কবে পৃথিবীর মানচিত্র থেকে আমাদেরকে সুযোগ দিলে আমরা মুছে দিতে পারবো। আমাদের স্টুডেন্ট ফান্ডই কাফি আছে ওদের জন্য। চীনও আমাদেরকে ভয় দেখাতে, চমকাতে পারতো না, বা বছর বছর এসে আমাদের জমিগুলোকে দখল করতে পারতো না। শুধু আমাদেরকে যুব সমাজকে বিভিন্নভাবে বিভিন্নভাবে আলাদা করে রেখে দিয়েছে। আর যখনই মানুষ ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছে, ধর্মের কথা বলছে, ধর্মের আফিম খাইয়ে দিয়ে বিভেদ করে রাখা, বিভেদ ব্যতিব্যস্ত করে রেখে দিচ্ছে। গত কয়েকদিন আগে ভারতবর্ষের পার্লামেন্টে যেখানে আইনসভা, যেখান থেকে আইন তৈরি হয়, একশো চল্লিশ কোটির ওপরে মানুষ কিভাবে থাকবে, সারা দেশ কিভাবে পরিচালিত হবে, একজন মহিলার কি অধিকার আছে, একজন নারীর, একজন শিশুর, একজন ভারতবাসীর কি অধিকার আছে, যেখান থেকে আইন তৈরি হয় সেই আইনসভার মধ্যে বিজেপির এক একজন এমপি, সম্ভবত ওই এমপি দুবারের এমপি এবং তিনবারের এমএলএ, যথেষ্ট তিনি সিনিয়র, তিনি কিভাবে একজন আর এক এমপির বিরুদ্ধে যেভাবে অবাঞ্ছিত কথাবার্তাগুলো বললেন, তার ধর্ম তুলে বললেন, তাকে উগ্রবাদী বললেন, বা বিভিন্নভাবে যে শব্দগুলো প্রয়োগ করলেন, এর থেকে বোঝা যাচ্ছে ভারতবর্ষের আইনসভাকে এই বিজেপি পরিচালিত সরকার কোন দিকে নিয়ে যেতে চাইছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক, অত্যন্ত নিন্দাজনক। আমার তো মনে হয় ভারতবর্ষের পার্লামেন্টের ইতিহাসে অত জঘন্যতম ওই অত জঘন্য শব্দ প্রয়োগ কোনোদিন হয়নি। শুধুমাত্র ওটা অসংসদীয় শব্দ নয়, এগুলো যেগুলো বলেছেন চরম বিদ্বেষপূর্ণ। আমরা বেশ কটা বছর লক্ষ্য করছি, আমরা নোটিশ করছি, মানুষকেও বলছি, যেভাবে হেট স্পিচ বাড়ছে, ঘৃণার ভাষণ বাড়ছে, সেটা বাড়তে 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 আজকে পার্লামেন্টের মধ্যে পৌঁছে গেল। আর স্পিকার স্যার, যিনি কাস্টোডিয়ান যিনি কাস্টোডিয়ান তিনার কোনো হেলদোল সেই অর্থে দেখতে পেলাম না। তাই আমি দাবি করছি পার্টির পক্ষ থেকে আমাদের যে অবিলম্বে ওই সংসদের সংসদ পদ খারিজ করা হোক, তাকে গ্রেফতার করা হোক, তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক। অন্যথায় এই যদি কেউ ধর্ম ধর্মের খেলা খেলতে চায়, দিনের শেষে আমরা ভারতীয় আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই স্টুডেন্ট ফ্রন্টকে বলবো, আপনারা সমাজ গড়ার কারিগর, আপনারা ছাত্র যুব, আপনাদের উপরে অনেকটা নির্ভর করছে সমাজ কোন পথে চলবে, সমাজ কিভাবে পরিচালিত হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, ধর্ম বর্ণ জাতের ঊর্ধ্বে গিয়ে মানুষের স্বার্থে, সমাজের স্বার্থে রাজনৈতিক রং না দেখে আপনারা তাদের সেবায় নিয়োজিত থাকুন। ব্রিটিশদের বিরুদ্ধে যেভাবে ক্ষুদিরাম বসু মাত্র আঠারো বছর বয়সে তার জীবনকে উৎসর্গ করে দেশকে স্বাধীন করার স্বপ্ন নিয়েছিল, প্রফুল্ল চাকি উনিশ বছর বয়সে জীবনকে উৎসর্গ করে নিজের জীবনকে উৎসর্গ করে দেশকে স্বাধীন করার স্বপ্ন দেখেছিল, ঠিক একইভাবে আশফাকুল্লাহ খান, বিরসা মুন্ডা, ভগৎ সিং, এই প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো যারা তিরিশের কোটা পা ছুঁতে পারেনি, তার আগেই নিজেদের জীবনকে উৎসর্গ করেছিল, দেশকে স্বাধীন দেখতে চেয়েছিল। তাই আপনারা যারা ছাত্র যুব আছেন, স্টুডেন্ট ফ্রন্টের যারা নেতৃত্ব আছেন, কর্মী যারা সমর্থক আছেন, যারা কর্মী আছেন, তাদেরকে বলবো সেই স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাস পড়ুন, তাদের জীবন চরিত্র পড়ুন। তারা দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে যে আজকে সংবিধান আমরা পেয়েছি, আজকে সংবিধানের সেই সেকুলারিজম আজকে বিপন্ন হতে চলেছে। এই সেই সেই সেকুলারিজমকে বরকরার রাখতে, তাকে প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। প্রয়োজনে আপনাদের জীবন দিয়েও সেটাকে রক্ষা করতে হবে। কি প্রস্তুত আছেন তো নাকি? না ফেসবুকে শুধু বিপ্লব করবেন? হ্যাঁ, ফেসবুকে বিপ্লব করলে হবে না।
আজকে পশ্চিমবাংলা দেখুন, আমার তো মনে হয় পঁচিশ তিরিশ বছর বড় কোনো বিপ্লব দেখতে পাইনি। আমাদেরকে প্রস্তুত নিতে হবে। বলে রাখছি আজকের এই মঞ্চ থেকে আপনাদের আজ প্রস্তুত নিতে হবে। আজকে রেলকে বেসরকারিকরণের করার জন্য, রেলকে আধুনিকরণের নামে, রেলকে বিউটিফিকেশনের নামে, প্ল্যাটফর্মগুলোকে, স্টেশনগুলোকে বিউটিফিকেশনের নামে আজকে হকার প্রায় পশ্চিমবাংলার দশ লক্ষ হকারকে উচ্ছেদের পরিকল্পনা চালাচ্ছে রেল। আমরা এটা হতে দেব না। হকার ভাইয়েরা যারা দীর্ঘ তিরিশ বছর চল্লিশ বছর ধরে রেলকে পরিষেবা দিয়ে আসছে, যাত্রীকে পরিষেবা দিয়ে আসছে, তাদের হকটা যাতে বজায় রাখে, সেই জন্য আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলন করে হকার ভাইদের অধিকার সুনিশ্চিত করব। আপনাদেরকেও আমরা চাইবো স্টুডেন্ট ফ্রন্টকেও আমাদের পাশে থাকবেন। রেলকে, স্টেশনগুলোকে বিউটিফিকেশন করছে, ভালো তো, কোনো আমার বিরোধিতা নয়, কিন্তু কি করছে, যারা হকার ছিল তাদেরকে সরিয়ে দিচ্ছে। টেন্ডার দেবে ওই আদানি আম্বানিদের মতো বড় বড় কোম্পানি, তারা টেন্ডারটা নেবে, আর হকারগুলোতে সে আবার শ্রম আবার কৃতদাসের মতো আবার ব্যবহার করবে, ওটা হতে দেওয়া যাবে না। আজকে বিউটিফিকেশন হচ্ছে, তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে রেল যাত্রীদেরকে পরিষেবা কারা দিচ্ছে? ওই হকারগুলো। তাদের জন্য আমাদের কথা বলতে হবে। কম করে দশ লক্ষ হকারের জীবন বিপন্ন হতে পারে, আর তাহলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এই হকারগুলোকে কেন্দ্র করে যে সমস্ত ব্যবসা উঠেছিল সেগুলো ধ্বংস হয়ে যাবে। যে চক্রান্ত রেল করছে, এটাকে আমরা হতে দেব না। আমি হকারদের সাথে কিছু কথা বলেছি, আগামী কয়েকদিনের মধ্যে তাদের সাথে বসবো। আমি আপনাদের জানিয়ে রাখছি, মানুষজনকে সজাগ করছি। সব বেসরকারিকরণ হয়ে যাচ্ছে, বলছে নাকি বেসরকারিতে পরিষেবা ভালো। আমি ছোট্ট একটা কথা বলছি, আপনারা সবাই তো স্বাস্থ্য পরিষেবা নিতে হয় তো, আপনাদের বলুন নিতে হয় তো? বেসরকারিতে বলছে পরিষেবা ভালো, কত টাকা দিতে হয় বলুন না ভাই? বিনা পয়সায় পাই কি বেসরকারিতে? আর সরকারিতে কি টাকা দিতে হয়? সরকারিতে টাকা লাগে না, বেসরকারিতে গেলে টাকা দিয়ে স্বাস্থ্য পরিষেবা নিতে হচ্ছে। যেটা রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে প্রতিটা নাগরিককে স্বাস্থ্য পরিষেবা বিনামূল্যে দেওয়ার দরকার, সেটা না করে কি হচ্ছে এখন স্বাস্থ্যসাথী কার্ড ধরিয়ে দিচ্ছে, আর একটা কি ধরাচ্ছে আয়ুষ্মান ভারত। কেন্দ্র ধরাচ্ছে আয়ুষ্মান ভারত কার্ড, আর রাজ্য ধরাচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড। দায়িত্ব কাঁধ থেকে নামিয়ে দিচ্ছে, হতে দেওয়া যায় না। মৌলিক অধিকারের মধ্যে পড়ে, ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ে আপনার স্বাস্থ্যের অধিকার। ঠিক একইভাবে এই হস এগুলোকে স্টেশনগুলোকে বেসরকারিকরণ করার প্রচেষ্টা চালাচ্ছে। কিছুদিন পরে দেখবেন, আপনাদেরকে বলে রাখছি, যেমন আমরা এয়ারপোর্টে যখন যাই দেখবেন কিছু সময় আগে পর্যন্ত যেতে হয়, গিয়ে যাদের লাগেজ থাকে তো এক ঘন্টা আগে প্রায় যেতে হয়। কেন? লাগেজ টাগেজগুলো হ্যান ত্যান করতে হয়। যারা লাগেজ ছাড়া যায় অনলাইনে আপনার এটা টিকিটটা করে নেওয়া যায়, ওয়েব চেকিং বলে না কি বলে গো, বেশি তো ফ্লাইট চাপে না, মনে আসছে না, ওয়েব চেকিং মানে অনলাইনে টিকিটটা করে নেওয়া যায়। ঠিক আসতে চলেছে আগামী দিনে দেখবেন রেল স্টেশনগুলোতে, বড় বড় রেল স্টেশন জাংশনগুলোতে যে এক ঘন্টা দু ঘন্টা আগে আসতে হবে। এক ঘন্টা দু ঘন্টা আগে স্টেশনে আসলে স্টেশনের মধ্যে থাকতে হবে, তাকে তো খাওয়া দাওয়া কিছু করতে হবে। খাওয়া দাওয়াটা করার জন্য ওই আদানি আম্বানিদের মতো কোম্পানিগুলো স্টল খুলে রাখবে, তাদের থেকে খাও। আর এই তিরিশ বছর চল্লিশ বছর যে সমস্ত আমাদের গ্রামের এলাকার যারা আপনার হকাররা মাল বিক্রি করতো, সেটা আর হবে না। তাহলে জোর করে আমাকে এক প্রকার জোর করবে ওখান থেকে খাবার কেনানোর জন্য। এগুলো বন্ধ করতে হবে, নাহলে আমরা সেই ব্রিটিশ পিরিয়ডের দিকে আবার চলে যেতে হবে, আমাদেরকে জোর করে সবগুলো করাবে। যাক, সেই প্রসঙ্গ এই প্রসঙ্গ আসলে বলে একটু বললাম, আগামী দিনে আপনারা জানতে পারবেন। আপনাদের বলবো যারা ছাত্র যুব আছে, যার স্মৃতিতে আজকে যার স্মৃতিতে আজকে আমরা এই রক্তদান শিবির করছি, তার জীবনীটা একটু পড়তে হবে আমাদেরকে। আমি অল্প সময় বললাম আপনাদেরকে, দেশের দেশপ্রেম কাকে বলে তারা দেখিয়ে দিয়েছেন। দেশের আমাদের মধ্যে সে দেশপ্রেম আনতে হবে। মাত্র একুশ বছর বয়স নিজের জীবনটাকে উৎসর্গ করতে দেশের জন্য আমাদেরকে আনতে হবে। আর সাথে রক্তদান, রক্তদানের কথা বলে আমি এ করবো। আপনারা রক্ত দিচ্ছেন অনেকেই, আজকে আমাদের সহজ হয়ে গিয়েছে। এ বি রক্তর চারটে গ্রুপ আমরা সবাই জানি, কিন্তু নতুন একটা গ্রুপ হচ্ছে বোম্বাই গ্রুপ। বোম্বাই গ্রুপ একটা নতুন, সে খুব রেয়ার গ্রুপ। কিন্তু এই রক্তদানের এই সরি রক্তের গ্রুপের একটা বহুত বড় ইতিহাস আছে। কটা বাজে দেখো তো, জোরে বলো, টাইম স্বল্প, জোরের আজানের নামাজের ব্যাপার আছে। রক্তদানের একটা, এই রক্তের গ্রুপের একটা বড় ইতিহাস আছে, অনেক বড় ইতিহাস, এখন বলছিলাম ছোট্ট করে বলছি। রক্তের গ্রুপের আবিষ্কর্তা হচ্ছেন কার্ল ল্যান্ডস্টাইনার। উনি উনিশশো থেকে উনিশশো সাল থেকে উনিশশো সাত সাল পর্যন্ত লেগেছিল এইগুলো টোটালটাকে সাজাতে, আইডেন্টিফিকেশান করা, রক্তের গ্রুপ আবিষ্কার থেকে আইডেন্টিফিকেশান উনিশশো থেকে উনিশশো সাত সাল পর্যন্ত টাইম লেগেছিল। তা তিনি যে মহান কাজটা করেছিলেন বলে মানুষ এত সহজেই আমাদের যখন দরকার হয় রক্তের কি বলি আমরা, কোন গ্রুপ, এই যে সহজে বলছি, এটা কিন্তু দীর্ঘদিনের গবেষণার ফল। অবশেষে উনিশশো সালে রক্তের গ্রুপের নিয়ে এ হয়, উনিশশো সাত সাল পর্যন্ত টাইম লাগে এই আইডেন্টিফিকেশান করাটা। কার্ল ল্যান্ডস্টাইনার হচ্ছে রক্তের গ্রুপের তিনি আবিষ্কর্তা। তিনি ইনার তিনার এই প্রচেষ্টার জন্য, তিনার এই সফলতার জন্য তিনি উনিশশো তিরিশ সালে নোবেল পুরস্কারে ভূষিত হন। তাহলে কত সময় টাইম লেগেছিল? আপনি উনিশশো সাল থেকে উনিশশো তিরিশ সাল, তিরিশ বছর পরে তিনার সফলতার জন্য তিনি যে পৃথিবীর মানুষকে যে সহজ পদ্ধতি দিয়েছেন, পৃথিবীর মানুষের জন্য যে উপহারটা দিয়েছেন, এই উপহারের ফলস্বরূপ তাকে পৃথিবীর মানুষ, নোবেল কমিটি তাকে কত বছর পরে পুরস্কারে ভূষিত করেছেন? তিরিশ বছর টাইম লেগেছে। তাই আজকে আমডাঙ্গার বুকে স্টুডেন্টস ফ্রন্টের যে ছেলে মেয়েরা বা স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য কমিটির উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছেন, আপনাদেরকে আমি সাধুবাদ জানাই, কুর্নিশ জানাই। আপনারা যে বীজ বপন করেছেন এর ফল আগামীকাল পেয়ে যাবে এই আশা করবেন না। আপনারা এই যে বীজ বপন করেছেন আগামী তিরিশ বছর, চল্লিশ বছর, কুড়ি বছর, দশ বছরে পাবেন এই আশা রাখুন, তবে ফল আপনারা পাবেন। যে বীজ আপনারা বপন করেছেন এই বীজের ফল আপনারা পাবেন। ভাই, রক্তদান শিবির নিয়ে কোনো রাজনীতি করা উচিত নয়। আমি এই মঞ্চ থেকে বলছি, রক্তদান করলে মুমূর্ষু রোগীর যেমন প্রাণ বাঁচে, ঠিক একইভাবে রক্তদান করলে সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়, সাম্যের বার্তা যায়, ভেদাভেদ ঘুচে একটা সুষ্ঠু সুন্দর সমাজ গড়ে ওঠে। আর রক্তদান করলে কি হয়, যে রক্ত দিচ্ছে তার স্বাস্থ্য ভালো থাকে। মেডিকেল সায়েন্স বলছে প্রতি নব্বই দিন ছাড়া যদি কোনো ব্যক্তি রক্ত দেয় তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কম। এখন দেখবেন প্রায় খবর পাওয়া যায় অমুক ব্যক্তির হার্ট অ্যাটাক করেছে। রক্তদান করলে স্বাস্থ্য ভালো থাকে। তাই আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা প্রতিটা নব্বই দিন ছাড়া ছাড়া আপনাদের মূল্যবান রক্ত আপনারা যেই ক্যাম্পে হোক না কেন সেখানে দিন, দিয়ে আপনার যেমন অন্যের যেমন স্বাস্থ্য ভালো থাকবে, সম্প্রীতির বার্তা যাবে, ঐক্যের বার্তা দেবে, ভেদাভেদ ঘুচবে, সুষ্ঠু সমাজ পাবেন, ঠিক একইভাবে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আমি এই মঞ্চ থেকে বলবো আপনাদেরকে, কোন মঞ্চের মাধ্যমে হচ্ছে, কে রক্ত, কোন সংগঠন রক্ত নিচ্ছে, কোন পার্টি রক্ত নিচ্ছে, কোন দুর্গা উৎসব কমিটি রক্ত নিচ্ছে, কোন নবী দিবস কমিটি রক্ত নিচ্ছে, কোন মন্দির কমিটি রক্তদান শিবির করছে, কোন ঈদগাহ কমিটি রক্তদান শিবির করছে, ওটা আপনারা দেখতে যাবেন না। আপনাদের নব্বই দিন যদি হয়ে যায়, আপনাদের সামনে চোখের সামনে যেই রক্তদান শিবিরটা হচ্ছে সেখানে গিয়ে আপনারা রক্ত দিন। রক্ত নিয়ে ধর্মের ভেদাভেদ, বর্ণের ভেদাভেদ ওরা আমরা এ করবেন না। আমরা যারা আমাদের মধ্যে অনেকে দেখবেন একটু নাক ছিটকায়, ও হিন্দু, ও মুসলমান, ও খ্রিস্টান, ও জৈন, ও আপার কাস্ট, এ লোয়ার কাস্ট, একটু নাক ছিটকায়। যে নাক